জুয়েল ভাই, কি করতেছেন?
জি ভাই, এই যে আঙ্গুর গাছে কাটিং করছি ভাই।
ও আচ্ছা, কাটিং করলে কি হয় ভাই?
এই কাটিং করলে গাছে দ্বিগুণ পরিমাণ কুশি বের হবে, কুশি থেকে ফুল হবে।
আচ্ছা আচ্ছা, এই গাছ কতদিন বয়স?
এই গাছের এই 7 মাস বয়স।
7 মাস বয়স। মূলত এই যে আঙ্গুর ফল যারা চাষ করতে চায়, অনেকে আছে বা বিশেষ করে যারা হলো প্রবাসী ভাই, তারা দেশে এসে কিছু একটা করতে চায়, সেই ক্ষেত্রে যদি এই আঙ্গুর চাষটা করে তাহলে কি তারা লাভবান হবে?
অবশ্যই আঙ্গুর ফলটা চাষ করলে অবশ্যই লাভবান হবে।
বছরে কয়বার ফল দেয়?
এটা বছরে দুইবার দেয়, কিন্তু প্রাথমিকভাবে বড় ফল দেয় একবার,
দুইবার ফল দেয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাগানোর উপযুক্ত যে সময়টা ওটা কখন ভাই?
মার্চ মাসে।
মার্চ মাসের দিকে লাগাইলে সব থেকে বেশি ভালো হয়, তাই তো?
জি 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 জি।
আর এটা মানে দীর্ঘমেয়াদ কতদিন পর্যন্ত এই আঙ্গুর ফল গাছ বাঁচে?
30 বছর।
30 বছর বাঁচে। তো এক বিঘা জমিতে কতটুকু পরিমাণে আপনার চারা লাগতে পারে?
এক বিঘা 200 পিস মতো চারা লাগবে।
200 পিস মতন।
জি।
এই যে পিলার এখানে দেওয়া রয়েছে দেখতে পারছি, তারপরে এই যে আপনার দড়ি দেওয়া আছে, এই সব মিলায় একটা আঙ্গুর বাগান করতে গেলে আপনার কত টাকা পর্যন্ত খরচ হতে পারে প্রাথমিক?
বিঘা প্রতি পিলার টিলার দিয়ে আপনার 50,000 টাকা খরচ হবে।
আর চারার মূল্য আলাদাভাবে। তো আপনাদের কাছে কি চারা পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের কাছে চারা পাওয়া যাবে।
তো যারা আঙ্গুর ফলের চাষ করতে চান বা চারা সংগ্রহ করতে চান, তারা এই যে দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি আঙ্গুর ফলের একটা প্রজেক্টে। তো এটা নতুন গাছ, এই মাসেই মানে এই সিজনেই ফল আসা শুরু হবে, এই যে দেখতে পাচ্ছেন, এবং গাছের কাটিং চলতেছে। তো যারা আঙ্গুর ফল চাষ করতে চান, ভিডিওর উপরে দেওয়া নাম্বার আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। ভাই, আর একটা বিষয় জানার দরকার ছিল, গাছ লাগানোর কতদিন পরে ফলন আসে?
গাছ লাগানোর 7 মাস পরে ফুল আসে, আর 3 মাস পরে ফলটা হারভেস্ট করা যায়।
আচ্ছা,
টোটালে 10 মাস 1 বছর।
আর সারের মাত্রা কেমন লাগে?
এই খুব সীমিত সার লাগে, গাছ প্রতি 100 গ্রাম করে সার লাগে 2 মাস পর পর।
আচ্ছা আচ্ছা, তো আরও বিস্তারিত বিষয় আপনাদেরকে আমরা জানাবো পরবর্তী ভিডিওতে, তার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যদি চ্যানেলের সাথে থাকেন তাহলে আঙ্গুর চাষ বিষয়ে আরও অনেক তথ্য আপনারা পাবেন, বা কোন রিলেটেড ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে কমেন্ট করবেন। ধন্যবাদ।